শরীফ দরবার বাবাজান বলছেন, আমার এই দরবার আল্লাহ নবীর সুন্নতের দরবার, আমার দরবার আল্লাহর দরবার, আমি নবীর কদম বা কদম। সুতরাং কুতুব শরীফ দরবার থেকে আমার নবীকে নিয়ে যারা বাজে মন্তব্য করে তাদের জন্য আমি কুতুব শরীফ দরবার থেকে প্রতিবাদ জানাচ্ছি। যিনি সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি হতো না। আল্লাহর নবীগণকে আল্লাহ আল্লাহর নবীগণ যারা ছিলেন তারা সবাই আল্লাহকে খুশি করার জন্য সব কিছু করেছেন, কিন্তু আমার আল্লাহ আমার নবীকে খুশি করার জন্য সব কিছু করেছেন। সেই নবীকে আমরা সবাই সম্মান দিব। তার শানে কোন রকম কোনো বেয়াদবি হলে আমরা নবী প্রেমিক হিসেবে তার প্রতিবাদ করব। আমার নবী দুজাহানের বাদশা নবী, নবীর রিসালাত। আল্লাহকে যখন আমি ডাকি নারায়ে তাকবীর, তার সাথে সাথে আমার নবীকেও রিসালাতের ডাক দিতে হবে। সবাই আমার সাথে একবার বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, খাতামুল ওলি গাউসুল মুখতার বাবাজান কেবলা। বিগত এক মাস ধরে এই কুতুব শরীফের জমিনে অনেক কষ্টের বিনিময়ে আজকের শেষ প্রান্তে আমরা উপস্থিত হয়েছি। এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়ে থাকে। অনেকে বলে উরুস মানি নাকি লাফালাফি।
উরুস মানি নাকি গান বাজনা? যারা এই কথা বলে তাদেরকে আমরা আহ্বান করব, কুতুব শরীফ দরবারে একবার এসে দেখেন উরুস মানে কি। কুতুব শরীফ দরবারে এসে দেখলে উরুস মানে এই মাহফিলে লক্ষ লোকের সমাগম। উরুস মানে কুতুব শরীফ দরবারে কোরআন প্রতিযোগিতা। উরুস মানে কুতুব শরীফ দরবারে জিকির আজগার। উরুস মানে কুতুব শরীফ দরবারে পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে আদায় করা। উরুস মানে আল্লাহর নবী সুন্নত অনুসারে মাটিতে বসে ধনী গরিব একসাথে খাবার খাওয়া, তবরুক খাওয়া। উরুস মানে লক্ষ লক্ষ জনতাকে নিয়ে বাবাজানের উসিলা নিয়ে মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করা যে আমাদের হায়াত জিন্দেগি যতদিন আমরা বেঁচে থাকবো হালাল পথে চলবো, হারাম পথ প্রতিরোধ প্রতিরোধ করব, আল্লাহর ইবাদতে বন্দেগী থাকবো, হজ আদায় করব, যাকাত আদায় করব, গরিব দুঃখীদেরকে পাশে দাঁড়াবো। আমাদের কুতুব শরীফ দরবারে এই শিক্ষা আমরা দিয়ে থাকি। ভক্তবৃন্দের কাছে অনুরোধ করব যে আপনারা মহান আল্লাহর দরবারে এসেছেন, এই আল্লাহর অলির দরবার থেকে আজকে শপথ করেন যে আমি মহান আল্লাহর অলির দরবারে এসেছি, আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আমার বাবাজান কেবলার উসিলা আমি হক হালাল পথে চলব, এমন ভাবে আমি চলাফেরা করব সবাই আমাদেরকে দেখে আশ্চর্য হয়ে যাবে যে কেমন লোক আল্লাহর অলির দরবারে গিয়ে কেমন হয়ে গেছে। আল্লাহ সবাইকে ভালো মন্দ বুঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।